আপনি জীবনে কি হবেন সেটা আপনার পরিশ্রম আপনার নিরন্তর প্রয়াস আর আপনার নির্বাচিত দিশার উপর নির্ভর করে না এটা নির্ভর করে আপনার সঙ্গতির উপরেও এই সঙ্গতি যা হল অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকৃতিও আমাদের এটাই শেখায় বিভিন্ন উদাহরণ দিয়ে যদি আপনাকে একটা উদাহরণ দিই কখনো বাতাসের প্রবাহ লক্ষ্য করবেন এই বাতাসের প্রবাহ যখন কোনো পুষ্পকে স্পর্শ করে সেও সুগন্ধে পরিপূর্ণ হয়ে যায় এই বাতাসের প্রবাহ যখন কোন নালির উপর দিয়ে প্রবাহিত হয় তখন সেও সুগন্ধহীন হয়ে যায় এ সঙ্গতির প্রভাব যে মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে আপনি জানতেও পারবেন না এ হলো সঙ্গতির প্রভাব যেখানে চানার সাথে গুড়ও মিশে যেতে পারে এ হলো সঙ্গতিরই প্রভাব যেখানে একটা সাধারণ পাথর স্বর্ণের সাথে মিশে গিয়ে একটা রত্নে পরিণত হতে পারে তাই এই সঙ্গতির বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন আপনি কার সাথে মিশছেন কি বলছেন কি শিখছেন আপনার অস্তিত্বের ওপর তাদের কি প্রভাব পড়ছে সব লক্ষ্য করবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা যখন আমরা জীবনে কোনো লক্ষ্যের দিকে অগ্রসর হই তখন অনেক সংখ্যক লোক আমাদের পরামর্শ দেন যে আপনি এটা করুন আপনার সেটা করা উচিত আপনার ওই আদর্শ ব্যক্তিরই মতো ওই পথেই চলা উচিত আমাদের ভালো লাগে আমরা তা অনুসরণ করতে থাকি কারণ সেই পথে এক বা জন মানুষ চলে নিজের লক্ষ্য প্রাপ্ত করে ফেলেছেন এবার সেই লোকেরা সেই পথে চলে নিজের লক্ষ্য প্রাপ্ত করেছেন তার মানে কি এটাই যে আমাদেরও লক্ষ্যপ্রাপ্তি হয়ে যাবে কোনো মানে নেই আমি আপনার কাছে একটা সহজ প্রশ্ন রাখছি সেই আদর্শ ব্যক্তি কি আপনি আপনি নন সেই ব্যক্তি হলেন অন্য কেউ যার নিজস্ব ভাবনা রয়েছে নিজের বিচারধারা আছে নিজের কর্ম আছে নিজের অভিজ্ঞতা আছে নিজের গুণ নিজের অপগুণ আছে তাদের নিজেদের একটা যাত্রা আছে নিজের লক্ষ্য আছে তিনি আপনি নন যদি কথা বলি আপনার বিষয় আপনার বিষয় সবথেকে বেশি কে জানে আপনার যাত্রা আপনার লক্ষ্যের বিষয় আপনার ভাবনা চিন্তা আপনার বিচারধারা আপনার কর্মের বিষয় আপনার কামনার বিষয় আপনার অভিজ্ঞতার বিষয়ে এই সব বিষয়ে সবথেকে বেশি যদি কেউ জানে তিনি হলেন স্বয়ং আপনি তাই নিজের জীবনে কোনো পথ নির্বাচন করবেন আর কিভাবে সামনে এগোবেন এই নির্বাচনও শ্রেষ্ঠ হবে যদি সেটা আপনি নিজেই করেন আপনি আপনার জীবনকে নিরীক্ষণ করুন বুঝুন আর নিজের লক্ষ্য গিয়ে প্রাপ্ত করে ফেলুন সমাজের সামনে এমন একটা উদাহরণ আপনি প্রস্তুত করুন যাতে ভিড় আপনার পথে চলতে তৎপর হয়ে ওঠে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংকট সমস্যা বিপদ এগুলো তো সকলের জীবনেই আসে অনেক সময় এমন হয় যে মানুষের জীবনে যখন এমন কোনো বিপদ আসে তখন সে ভয়ভীত হয়ে পড়ে চিন্তিত হয়ে পড়ে নিরাশ হয়ে যায় কিন্তু আমি আপনাকে একটা সত্যি কথা বলি যে আমাদের ব্যক্তিত্বের বিকাশের জন্য আমাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে দেবার জন্য এই সংকট এই সমস্যা এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এর উদাহরণ আমি নয় বরং প্রকৃতি স্বয়ং দেবে আপনি নিজেই ধরিত্রী মাতাকে দেখে নিন ধরিত্রী মাতা সূর্যের তাপ সহ্য করেন কেন যাতে পৃথিবীতে যে জল রয়েছে তা বাষ্পে পরিণত হয়ে ওপরে উঠে মেঘ হয় আর পৃথিবীতে বর্ষা হয়ে ফিরতে পারে নতুন জীবন দান করে আর অন্যদিকে পাতা ঝরার মরশুমে কোনো বৃক্ষকে দেখুন পাতা ঝরার মরশুমে সমস্ত পাতা ঝরে যায় তারপরে সেই গাছে নব নির্মাণ হয় নতুন পাতা জন্মায় সেই গাছ আবার ভরে ওঠে সবুজে সবুজ হয়ে ওঠে সেইভাবেই আপনার জীবনেও সংকট এবং সমস্যা এগুলো তো আসতেই থাকবে কিন্তু আপনার এগুলিকে ভয় পেলে চলবে না পিছু হটলে চলবে না নিরাশ হলে চলবে না বরং দৃঢ়তার সাথে সাহসের সাথে তার সম্মুখীন হতে হবে যদি আপনি এটা করতে শিখে যান তাহলে আপনি দেখবেন যে এই সমস্যা এই সংকট এই বিপদ আপনাকে শক্তি প্রদান করবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রকাশ কার মধ্যে থাকে সূর্য শীতলতা কার মধ্যে থাকে চন্দ্রমার মধ্যে এবার যদি সূর্যের মধ্যে প্রকাশ না থাকে কি হবে অন্ধকার যদি চন্দ্রমার মধ্যে শীতলতা না থাকে তাহলে কি হবে মহা অন্ধকার সব কিছু অন্তরে আছে শুভ ভাব আর সত্যতা প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে থাকবেই থাকবে যদি এটা না থাকে তাহলে জেনে রাখুন কিছুই নেই যেমন একটা প্রদীপ যা জ্বলছে যা প্রকাশ দিচ্ছে অন্ধকারে আমাদের পথ প্রদর্শন করছে কেন জলে কারণ ওর মধ্যে একটা শলতে আছে যা জ্বলছে শলতে কেন জ্বলে কারণ তার ভিতর ঘি আছে যা ওই শোলতে জ্বলতে সাহায্য করে সবকিছুই আমাদের মনের ভিতরেই রয়েছে ভালো ভাব এবং সততাও এই নিয়েই কর্ম করতে থাকুন আর জীবনের সামনে এগোতে থাকুন সমস্ত জীবন আলোকিত হয়ে উঠবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন राधा राधा